এখানে আরেকটা নিয়ম হচ্ছে, রোগীর শরীরে জিন্নাত হাজির করার জন্য আপনাকে কী করতে হবে, পাক পবিত্র দেখা মাটির ঢিলা জোগাড় করতে হবে। মাটির ঢিলা কি করবেন, দুইটা ঢিলা জোগাড় করবেন। ঢিলা বলতে বোঝাইতেছে যে এটাই যে মাটির টুকরা, যে কোনো দুইটা মাটির ডিল জোগাড় করবেন, যেগুলা একটু মজবুত গোল আকৃতির। হ্যাঁ, এরকম কি করবেন, মাটির ডিল দুইটা জোগাড় করবেন। জোগাড় করার পরে ওই ডিলগুলাকে আপনাকে ইয়া করতে হবে, পয়রা নিতে হবে। এটা নিয়মটা একটু কঠিন। আপনারা সাতবার, তিনবার তাওবা, তিনবার দূরত পয়রা, সাতবার ইসমে আজম পয়রা ফু দিবেন, শেষে পুনরায় দূরত সাতটা ফু দিবেন, ইনশাআল্লাহ মাটির ডিলাগুলা জাগ্রত হয়ে যাবে। আল্লাহর হুকুমে জাগ্রত হওয়ার কথা বলবেন এবং হুকুম লাগাবেন, যেভাবে জাগ্রত হওয়ার নিয়ম দেওয়া আছে তারপরে হুকুম লাগালে ইনশাআল্লাহ এই ডিলাগুলা জাগ্রত হবে। তখন এই ডিলাগুলা কী করবেন, রোগীর দুই হাতে দুইটা ডিলা দিয়ে দিবেন এবং রোগীরে বলবেন এই ডিলাগুলা মুষ্টিবদ্ধ করার জন্য। তবে এতটা মুষ্টিবদ্ধ করে না যে যাতে ডিলাগুলা ভেঙে যায়, হালকা মুষ্টিবদ্ধ করলেই হবে। মুষ্টিবদ্ধ করার পরে আপনারা কি করবেন, সূরা মুজাম্মিল, আপনাদের সূরা মুজাম্মিল যাদের মুখস্থ আছে, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা, এই সূরাটা আপনারা কি করবেন, একবার পড়বেন, পড়ে একটা ফু দিবেন, দুইবার পড়বেন দুইটা ফু দিবেন, তিনবার পড়বেন তিনটা ফু দিবেন। এর ভিতরে জিন যেখানেই থাকুক ইনশাআল্লাহ আয়সা হাজির হয়ে যাবে। এটা একটা পরীক্ষিত তদবির, যারা বড় ধরনের চিকিৎসক আছেন তারা এই তদবিরটা করে থাকেন। তা আপনারা এই সূরা মুজাম্মিল, শুধু সূরা মুজাম্মিলের মাধ্যমে জিন হাজির করতে পারবেন। দুইটা মাটির ডিল নিবেন, নিয়ে এই ডিলগুলা ইসমে আজম পড়ে জাগ্রত কইরা রোগীর দুই হাতে দুইটা ডিল দিবেন। দেওয়ার পরে কি করবেন, এই কাজটা করবেন। সূরা মুজাম্মিল একবার পরে একটা ফু, দুইবার পরে দুইটা ফু, তিনবার পরে তিনটা ফু দিবেন এবং প্রত্যেকবার ডাক দিবেন হাজির হওয়ার জন্য। আল্লাহর হুকুমে, আল্লাহর ইচ্ছা, আল্লাহর বশ্যতা স্বীকার করে হাজির হওয়ার কথা বলবেন। একবার বইরা যখন হুকুম দেবেন হাজির হবে না, তখন বলবেন সূরা মুজাম্মিলের যে সমস্ত প্রহরী আছেন, কাদেম আছেন, মোয়াক্কেল আছেন, মোয়াক্কেল ফেরেশতা আছেন, হ্যাঁ প্রহরী আছেন, আপনাদেরকে আহ্বান করতেছি, এই রোগীর অমুক অমুকের কন্যা অমুক অথবা অমুকের পুত্র অমুক রোগীর সাথে যে সমস্ত জিন্নাতের আসর আছে অথবা যে জিনগুলা কি রোগীরে ডিস্টার্ব করে, রোগীর শরীরে অনবরত আসা যাওয়া করে, তাদেরকে হাজির করা হোক। আল্লাহর হুকুমে আল্লাহর ইচ্ছায় আপনারা হাজির করে দেন। তাদেরকে শাস্তির মাধ্যমে কঠিন থেকে কঠিন শাস্তি দিয়ে হাজির করেন, এই কথাটা আপনারা বলবেন ইনশাআল্লাহ। বলার পরে সূরা মুজাম্মিল আর একবার পড়বেন। তো দুইবার হইল আবার ডাক দিবেন, তিনবার হইল ফু দিবেন, ইনশাআল্লাহ এসে হাজির হয়ে যাবে।
তো এইগুলো আরেক তদবির। এছাড়াও যারা সহজভাবে হাজির করতে চান, একবারে সহজভাবে, সেই ক্ষেত্রে হচ্ছে তিনবার তাওবা, তিনবার দরুদ পয়রা একটা ডাক দিবেন। এরপরে আপনার সূরা ফাতিহা একবার পড়বেন, একটা ফু দিবেন। সূরা ইখলাস তিনবার পড়বেন, তিনটা ফু দিবেন। সূরা ফালাক একবার পড়বেন, একটা ফু দিবেন। এভাবে সূরা ফালাক আপনারা কি করবেন, সাতবার পড়বেন, সাতটা ফু দিবেন। সূরা নাস সাতবার পড়বেন, সাতটা ফু দিবেন। সূরা কাফিরুন একবার পড়বেন, একটা ফু দিবেন। আয়াতুল কুরসি সাতবার পড়বেন, সাতটা ফু দিবেন। এর ভিতরে ইনশাআল্লাহ জিন এসে হাজির হয়ে যাবে। সহজ তদবিরের মধ্যে এটা একটা তদবির। আর যারা আছে যে কি, অনেকে আছে যে আমরা ইয়া হাজির করি, দমের মাদার আছে, দমের মাদার হাজার হাজির করি, সেই ক্ষেত্রে করণীয় হচ্ছে আমরা একটা সূরার মাধ্যমে হাজির করতে পারবো। শুধুমাত্র যে সূরা কাফিরুন আছে, সূরা কাফিরুন আমরা কি করব, একুশ বার পড়ব। সূরা কাফিরুন একুশ বার পড়ব, পইরা একবার পড়ে একটা ফু দিব। এভাবে একুশ বার পড়ব, একুশটা ফু দিব। এর ভিতরে ইনশাল্লাহ আইসা হাজির হয়ে যাবে জিন। জিন যেখানেই থাকুক সূরা কাফিরুনের মাধ্যমে হাজির হয়ে যাবে। একই নিয়মে আরেকটা তদবির হচ্ছে শুধুমাত্র সূরা ইখলাসের মাধ্যমে জিন্নাত হাজির করা। আমরা সূরা শুধু সূরা ইখলাস একবার পড়বো, একটা ফু দিব। এভাবে একুশ বার পড়বো, একুশটা ফু দিব। ইনশাআল্লাহ জিন যেখানেই থাকুক সূরা ইখলাসের শক্তিতে হাজির হবে। তবে আপনার বিশ্বাস থাকতে হবে, একিন বক্তা সত্যি ভক্তি শ্রদ্ধা থাকতে হবে আল্লাহর কালামের প্রতি এবং আল্লাহ তাআলার প্রতি আপনার বিশ্বাস থাকতে হবে যে হ্যাঁ, আমি আল্লাহর কালাম পড়তেছি, হ্যাঁ জিনগুলা যদি দোষী হয়ে থাকে আল্লাহর কালামের বশ্যতা স্বীকার করে তো অবশ্যই হাজির হবে। আল্লাহর কালামের বশ্যতা স্বীকার করতেই হবে, সেই ক্ষেত্রে কি তারা অবশ্যই হাজির হবে। সেই বিশ্বাস যখন থাকবে আপনার, আপনি অবশ্যই হাজির করতে পারবেন। এছাড়াও আরেকটা আমল হচ্ছে যে আমলের মাধ্যমে আমরা জিন্নাত হাজির করতে পারবেন। আমরা যারা তেত্রিশ আয়াত পারি, অন্য কোনো কিছু পড়া লাগবে না, শুধুমাত্র আমরা কি করব, তিনবার তাওবা, তিনবার দুরূদ পড়ব, পড়ে একটা ডাক দিব, দিয়া কি করব যে অমুকের কন্যা অমুকের সাথে যে সমস্ত জিন্নাত আছেন আপনাদের ডাকতেছে, আল্লাহ তাআলার হুকুমে আল্লাহর বশ্যতা স্বীকার করে, আল্লাহর পবিত্র কালামের বশ্যতা স্বীকার করে অতি দ্রুত হাজির হন। তো এই কথা বললে আপনারা তেত্রিশ আয়াত কী করবেন, অনবরত পড়তে থাকবেন, উচ্চ স্বরে পড়বেন, জোরে জোরে পড়তে থাকবেন এবং আপনারা নিয়ত করবেন যে আল্লাহ, আমার কোনো ক্ষমতা নাই, আমার শক্তি নাই, আপনার শক্তিতে, আপনার কালামের শক্তিতে এই রোগীর সাথে থাকা জিন্নাতগুলাকে হাজির করা হোক, তৌফিক দান করুন। ওভাবে প্রত্যেক প্রত্যেকবার যখন যখনই পড়তেছেন কোরআনের আয়াতগুলো পড়তেছেন, তখন আপনাকে এই নিয়তটা করতে হবে, মনে মনে এই কথাটা বলতে হবে। অথবা আপনি বলবেন যে তেত্রিশ আয়াতের যত খাদেম আছেন, প্রহরী আছেন, মোয়াক্কেল আছেন, মোয়াক্কেল ফেরেশতা আছেন, আপনারা কি করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছায়, হ্যাঁ, আল্লাহর পবিত্র কালামের বশ্যতা স্বীকার করে, তেত্রিশ আয়াতের বশ্যতা স্বীকার করে অমুকের পুত্র অমুক অথবা অমুকের কন্যা অমুকের শরীরে জিন হাজির করেন। যে জিনগুলা ডিস্টার্ব করে অথবা তার সাথে যে জিনগুলা আছে তাদেরকে হাজির করেন, আল্লাহর হুকুমে হাজির করে দেন, তা ইনশাআল্লাহ তারা হাজির করে দিবে। তো এটা গেল আরেকটা তদবির। এছাড়াও যারা অন্য সিস্টেমে হাজির করতে পারেন, শুধুমাত্র আপনারা কি করবেন, সেল কাপ পরবেন, শুধু সেল ক্যাপ পরবেন, সেল ক্যাপের মাধ্যমে জিন হাজির করতে পারবেন। তো সেল ক্যাপটা পড়তে হবে, আপনারা সাতবার পড়বেন অথবা এগারো বার পড়বেন। সাতবার পড়লে হাজির না হইলে আপনারা এগারো বার পড়বেন, এগারো বার না হইলে আপনারা একুশ বার পড়বেন। তো একুশ বারের ভিতরে ইনশাল্লাহ হাজির হবেই, একুশ বারের ভিতরে ইনশাল্লাহ সেল ক্যাপের মাধ্যমে জিন হাজির হবেই। এছাড়াও আমরা যারা জিন হাজির করার জন্য বিশেষ আমল করি, দেখা গেছে যে আমরা কি করি, সূরা বাকারার প্রথম পাঁচ আয়াত পড়ি। প্রথমে সূরা ফাতিহা পড়ি, তারপরে সূরা বাকারার প্রথম পাঁচ আয়াত, তারপরে সূরা বাকারার দুইশো পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন এই তিন আয়াত, দুইশো পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন এই তিনটা আয়াত পড়তে হয়। তারপরে কি করি আমরা, সূরা বাকারার শেষের যে দুই আয়াত আছে আমরা শেষের দুই আয়াত পড়ি। এরপরে আমরা পড়ি সূরা জিনের পাঁচ আয়াত, স্পেশালভাবে যখন আমরা পড়ি সূরা জিনের পাঁচ আয়াত পড়ি, অথবা যারা আমরা সূরা জিনের সাত আয়াত জানি সাত আয়াত পড়ি। আর যারা সম্পূর্ণ সূরা জিন জানি আমরা সূরা জিন একবার, দুইবার, তিনবার পড়া মাত্রই হাজির হয়ে যায়। এছাড়াও আমরা এটার সাথে অ্যাড করি সূরা মুজাম্মিল, সূরা মুজাম্মিল একবার পড়ি, দুইবার পড়ি, তিনবার পড়ি। এছাড়াও আমরা দেখা গেছে যে সূরা রহমানের তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ চারটা আয়াত পড়ি। এছাড়াও দেখা গেছে যে আমরা ইয়াসিন, সূরা ইয়াসিন আছে, সূরা ইয়াসিনের এক মুবিন পড়ি। আর যারা দুই মুবিন জানি, তিন মুবিন জানি, আমরা তিন মুবিন পড়ি। তো সূরা ইয়াসিনটা এটা আলাদা একটা তদবির, এটা নকশা আছে, এ নকশা দিয়েও করা যায়, এটা আরেকটা নিয়ম। তা আমরা কি করি, এটার সাথে সূরা ইয়াসিনও পড়ি। এরপরে আমরা সূরা যে নমলের কথা বললাম, সূরা নমলের যে আয়াত আছে ওইটা পড়ি। হ্যাঁ, এরপরে আজাবিয়াত গজাবিয়াত যে আয়াত আছে সূরা বুরুজ, সূরা বুরুজের আমরা চাইলে সম্পূর্ণ পড়তে পারি, অথবা শেষের যে আয়াত আছে ইন্নাল্লাযিনা ফাতানুল মুমিনুনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। তো এই আয়াতটা অনবরত রোগীর কানের কাছে পড়া লাগে। এই কানের কাছে কী করি পড়ি এবং আমরা ডাক দিই। এছাড়াও দেখা গেছে আমরা অন্য কিছু আয়াত আছে যেগুলা জাদু নষ্ট করার, যেমন সূরা ফালাক, সূরা নাস, এরপরে সূরা ইউনুসের একাশি বিরাশি নম্বর আয়াত, এই আয়াতগুলো আমরা পড়ি। পড়ে কী করি, জিনগুলোর ডাক দিই, তখন ইনশাআল্লাহ জিনগুলো এসে হাজির হয়। কথা কি বুঝতে পারছেন আপনারা? অথবা আমরা ইসমে আজম পড়ি, চারটা পাঁচটা সাতটা ইসমে আজম আছে, যে যে কয়টা ইসমে আজম জানি আমরা এই আয়াতগুলো পড়ি। কথা কি বুঝতে পারছেন?
জি হুজুর, বুঝতে পারছি।